সব বন্ধুদের এই চ্যানেলে স্বাগত জানাই আর জানাই অনেক শুভেচ্ছা। আজ এই গাছ থেকে টাটকা পেঁপে তুলে নিয়ে তরকারি করে দেখাই।
কোথায় পেঁপেটা? এই তো। কাঁদি পড়েছে ভালো। বড় কলার জাত এটা না?
দেখি, এই অ্যালোভেরাটা আছে নিচে দেখি।
কোনটা পারবো? ওই পাশেরটা? দাঁড়াও, এই পাশেরটা পারি, গঙ্গার ধারে পড়ে যাবে। এইটা পারি, এটা তুমি সাপোর্ট দাও, তুমি পারো, আমি পারছি না, পড়ে যাবে গঙ্গার ধারে। খুব শক্ত, দেখি দাও। খুব সুন্দর, দারুণ টাটকা একদম।
সামনেই তো দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোয় একটা পেঁপের তরকারি হালকা অথচ টেস্টি শিখিয়ে দিচ্ছি। চলুন দেখা যাক। আমি পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে আলু নিয়েছি, আর পেঁপেটা যে পরিমাণে তার থেকে আলুটা অর্ধেক। এখানে দেখুন 2 চামচের মতন ডালকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে ডাইরেক্ট প্রেশার কুকারেই আমি ড্রাই রোস্ট করে ঢেলে রাখলাম। আর ড্রাই রোস্টটা এমন করলাম যাতে একটু গন্ধ বেরিয়েছে আর হালকা রং হয়েছে, সামান্য, পুড়ে না যায়, মানে কড়া রং না হয়। এবার আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি এখানে হিং। এখানে আমি এভারেস্ট হিং ব্যবহার করেছি, যে কোনো হিংই আপনারা ব্যবহার করতে পারেন। হিংটা কিন্তু মাস্ট, খুব সুন্দর গন্ধ হবে। যেহেতু নিরামিষ তরকারি তাই হিংটা দিয়েই করব। এবারে দেখুন পেঁপে কিভাবে কেটেছি, এই রকম সাইজের ডুমো ডুমো করে কেটেছি, তার সঙ্গে সমান সাইজের আলু কেটেছি, তবে আলুটা হাফ পরিমাণ, মানে যতটা আলু তার থেকে পেঁপেটা দ্বিগুণ। যারা পেঁপে কম খেতে চান, আলু বেশি খেতে চান, তারা সম পরিমাণে আলু আর পেঁপে দিয়ে দেবেন। এবার আমি আগেই বলেছি প্রেশার কুকারে ডাইরেক্ট তরকারিটা করছি, একবারে প্রেশার কুকারে কষে বসিয়ে দেবো। তেলের পরিমাণটাও খুব একটা বেশি নয়, অল্প তেল দিয়েই করছি, কিন্তু তরকারিটা সুন্দর খেতে হবে আর কি। এটা ভাত দিয়েও খাওয়া যায়। আর উপোসের কথা বললাম, অর্থাৎ ষষ্ঠী অষ্টমী এগুলোতে আপনারা হালকা চাপাটি বা পরোটা টাইপের তৈরি করে নিয়েও খেতে পারেন। সেক্ষেত্রে তরকারির জলটা একটু কম হবে আর কি, একটু মাখো মাখো হবে। এবার দেখুন ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে, এখানে আমি একটা টিজেল প্রেশার কুকার নিয়েছি, অর্থাৎ খোলা মুখ প্রেশার কুকার যেগুলো হয়, এতে তরকারিটা বেশ ভালো হয়, স্টিমটা। এবার আমি পেঁপেটাকে একটু সটে করে নেবো, পেঁপেটাকে একটুখানি ভেজে নেবো হালকা। এখানে আমি কিন্তু পেঁপেটা সেদ্ধ করছি না, বেশিরভাগ জায়গাতেই পেঁপে সেদ্ধ করে তরকারি করা হয়। এদিকে আমি পাশেই আবার একটা দারুণ রান্না করছি, সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে কচুর লতি, যেটাকে কচুর ডাঁটা বলা হয়, সেই জিনিসটা চিংড়ি মাছ দিয়ে করছি। এটা আরেকটা রান্না আমি করেছিলাম, সেটা হচ্ছে শাপলা, সেটা আমি ইউটিউবে দিয়েছিলাম। প্রথম শাপলা রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল। এখানে গোটা চিংড়ি মাছটা দিয়েছি, আর ওখানে চিংড়ি মাছটা আর কি ভাপিয়ে নিয়ে একটু বেটে দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে। ওই রান্নাটা যে বন্ধুরা দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো ওই শাপলা রান্নাটা। তাহলে এই কচু বা শাপলা দুটোই আপনারা দেখে ইচ্ছে হলে শিখে নিতে পারবেন। এবার দেখুন কিছুটা পেঁপে সটে করার পরে আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়েও আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি, অর্থাৎ ফ্লেমটা গ্যাসের মিডিয়াম রেখেছি। আপনারা ইন্ডাকশানে করলে সেটাও একটু কম আঁচের মধ্যেই রাখবেন, পয়েন্টটা কম করে দেবেন। তলাটা এবার একটুখানি হালকা ধরে ধরে যাচ্ছে, কষাটা হয়ে এসছে। এই অবস্থায় মশলা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। মশলাও খুবই সামান্য, এমন কিছু মশলা দেওয়া হবে না। আর এখানে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে আমি তুলে রাখছি, কারণ পেঁপের তরকারি একটু মিষ্টি স্বাদের ভালো লাগে, আর শুকনো লঙ্কার ঝালটা বড্ড বেশি হয়ে যায়, যদি প্রেশারে স্টিম হয়ে যায় ভীষণ হয়ে যাবে, ছোটরা তো খেতেই পারবে না, সেই জন্য শুকনো লঙ্কাটা তুলে রাখলাম। আর যারা ঝাল স্বাদের খেতে চান তারা এখানে শুকনো লঙ্কাটা দিয়েই করতে পারেন, অথবা কাঁচা লঙ্কা পছন্দ হলে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, বা লঙ্কা বাটা, লঙ্কা কুচো যা খুশি এই সময় আপনারা অ্যাড করে দিতে পারেন। প্রথমে দেবেন না, তেলের মধ্যে এই সময় দিয়ে দেবেন। এবার আদা বাটা বেটে রেখেছি, এখান থেকে 1 চামচা পরিমাণ আদা বাটা নিয়ে নেবো। ছোট টিস্পুন, 1 টিস্পুন ভর্তি করে আদা বাটা নিচ্ছি। আর সমপরিমাণ জিরে গুঁড়ো এখানে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। জিরেটা আপনারা বেটেও দিতে পারেন, তাহলে বাটা জিরের স্বাদ তো খুবই ভালো হয়। এই জিরেটা জলে ভেজানোটা এটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে স্টিম দেবো। আর একটু নুন দিতে হবে, নুনটা মনে হয় দিতে ভুলে গেছি, সামান্য নুন দিয়ে দিতে হবে। আর একটু হলুদ দেবো। এত সুন্দর খেতে হয় বন্ধুরা এটা, মুগের ডাল দিয়ে পেঁপের তরকারি। সাধারণত ছোলা দিয়েই বেশিরভাগ আমাদের বাঙালি ঘরে হয়ে থাকে, তো এটা খুবই ভালো খেতে হয়। আর যে সমস্ত বন্ধুরা রয়েছেন সঙ্গে বা নতুন বন্ধুরা, সকলকেই অনেক অনেক শুভেচ্ছা জানাই ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই আগেকার মতোই বলছি, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই অবস্থায় দেখুন কষানো হয়ে যাওয়ার পরে মুগের ডালটা যোগ করে দিলাম। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন ভালো লাগলে, তাহলে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর এই চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। এবার আমি একটু জল দিয়ে দেবো, আর নুনটা দিয়ে নিতে ভুলে গেছি, নুনটা এবার অ্যাড করে দেবো। নুনটা আপনারা দেখে বুঝে দেবেন, কারণ পরে আবার মিষ্টি অ্যাড করব সেরকম।
তরকারিটা খুব একটা চড়া স্বাদের হয় না, হালকার উপরে হয়, কিন্তু খুবই সুন্দর। আর ঘি গরম মশলা লাস্টে অ্যাড করব, খুবই খেতে ভালো লাগবে। এই অবস্থায় কিন্তু আমি এবার একটু জলটা মাপ করেই দেব। আমি সামান্য একটুখানি গ্রেভিটা রাখবো, সেই জন্য আমি সেই পরিমাণ জল দেবো। আপনারা যদি আরেকটু কম রাখতে চান তাহলে আরেকটু কম জল দেবেন। টানে টানে বা মাপে মাপে হয়ে গেলে, মাখো মাখো হয়ে গেলে সেটা বেশ ওই চাপাটি টাইপের বা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি বন্ধ করে দেবো। আর এখানে 3-4টে স্টিম তুলে নিয়ে একটুখানি রেখে খুলে দেবো, তাহলেই আমার কিন্তু পেঁপের তরকারি রেডি হয়ে যাবে। আর অবশ্যই এটা একটু ঠান্ডা খেতে ভালো লাগে, মানে খুব গরম আর কি নয়, ঠান্ডা মানে একটু টেম্পারেচারটা কমে গেলে খেতে ভালো লাগে। পেঁপের তরকারি, লাউয়ের তরকারি এগুলো একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। এবার আমি প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দিচ্ছি, একটা উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল দরকার হলে সামান্য এই বা কাঁচা লঙ্কার একটা গন্ধটাও খুব ভালো লাগে। এবার প্রেশার কুকারটা বন্ধ করে আমি স্টিম তুলে নেব। এদিকে দেখুন আমার এই এটা হয়ে গেল চিংড়ি মাছ কচু দিয়ে, সেটা আমি ওই পাশেই করছিলাম বলে দেখালাম। এই রেসিপিটা ওই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, শাপলার একই রেসিপি, যেহেতু পাশে করছি আপনাদের ইচ্ছে হলো এটাও শেয়ার করি, তাই দেখাচ্ছি যে পাশে এটা হয়ে গেল কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে একই প্রসেসে। এটাও দুর্দান্ত একটা রেসিপি, অসম্ভব সুন্দর ভাতের পাতে খেতে লাগে। ততক্ষণে প্রেশারে স্টিমটা উঠে যাবে, উঠে গিয়ে তরকারিটা রেডি হয়ে যাবে। যারা হালকা তেল মশলা রান্না খেতে ভালোবাসেন আশা করি তাদের এই রেসিপিটা ভালোই লাগবে, যেটা আমি আজকে পেঁপের তরকারিটা দেখাচ্ছি। পেঁপের তরকারির স্টিমটা আপনারা নিজেদের প্রেশার কুকার অনুযায়ী বুঝে দেবেন, যাতে খুব বেশি স্টিম না হয়ে যায়। আর যদি খুব চাপ প্রেশার কুকার বা স্টিমটা অনেকক্ষণ ধরে রাখে এরম প্রেশার কুকার হয়, তাহলে স্টিমটা হয়ে যাওয়ার পরে একটুখানি বের করে দেবেন স্টিমটাকে, তা নাহলে একটুখানি টেস্টটা খারাপ হয়ে যায়, অতটা সুন্দর থাকে না। এবার দেখুন হয়ে গেছে, দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে। মনে হচ্ছে আর একটু সেদ্ধ হবে, আরেকটুখানি জিনিসটা মাখো মাখো হবে, ডালের দানাটাও আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য আরেকটা স্টিম দিতে হবে। আরেকবার প্রেশারে দিয়ে আমি স্টিম দিয়ে নেব। প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, আর একটু সামান্য জল দিলাম। এইভাবে কিন্তু আপনারা অন্য তরকারিও করতে পারেন, যেমন পেঁপের তরকারির জায়গায় লাউ, লাউয়ের তরকারিটাও কিন্তু এইভাবেই খুবই সুন্দর খেতে হয়। আজকের ভিডিওটা একটু দীর্ঘই হচ্ছে, একটু গল্প করতে করতে ভিডিওটা করছি। সামনে পুজোর আমেজ, তাই ভালোও লাগছে সবার সঙ্গে একটু কথা বলতে। আর এই ঘিটা দেবো আমি, এটা ঘরে তৈরি করা ঘি, অনেক বন্ধুরাই জানেন যারা আমার পুরনো চ্যানেলটা শ্রাবণস ক্রিয়েটিভনেস, ওর মধ্যে শ্রাবণস কিচেন হিসেবে রান্নাগুলো দিই, তারা দেখেছেন আমি ঘরে তৈরি করার ঘিও দেখিয়েছিলাম কিভাবে করি। মোটামুটি বেশিরভাগ সময় এটা ইউজ করি।
আর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে আর একটা কি দুটো স্টিম দিয়েই আমি বন্ধ করে কিছুক্ষণ পরে খুলে সার্ভ করে দেবো। হয়ে গেল আমার সহজ পেঁপের তরকারি, টেস্টি তরকারি।